Chini party ni je Baishnabpur অঞ্চল, বৈষ্ণবপুর, পূর্ব সাবরুম, লুধুয়া, মাগরুম খবজাগৈ এই জেলানি তাখক বুখরক মারক ফারক তিনি যারা অর কুথুমলাইনাই যত বড় রংন কাচালো তঙৈব যারা আনি খরাং খানানাই এলাকানি বরংনব চিনি পার্টিনি অঙই আনি সাকনি অঙইব যতন খুলুম্মাবাই খাফাংনি হামজামইয়া ফাও। আজকে এখানে উপস্থিত এই এলাকার সমস্ত সুধীজনদের এবং যারা দূর থেকেও আমার কথা শুনছেন সকলকে আমাদের পার্টির তরফ থেকে, আমার নিজের তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাইতেছি। আমরা কেন আজকে এই সভা এখানে করতেছি, আমার আগের বক্তারা অল্প অল্প কথা হইলেও তারা যে মূল কথাগুলো এখানে তুলে ধরছেন, বইলা গেছেন, তার সাথে এখানে আরো কয়েকজন আমাদের বন্ধু যারা ভারতীয় জনতা পার্টি বা বিজেপি দলের তাদের যে অপপ্রচার ত্রিপুরাজ্যে, তারা কোনো রকমে তাদেরকে পাঁচ বছরের জন্য সরকার চালাইবার সুযোগ কইরা দিলে তারা শুধু স্বর্গ বানাইয়া দিব এটা বলে নাই, অর্থাৎ স্বর্গ হিসাবে যে আমরা কল্পনা করি, কোনো অভাব নাই, কোনো অনটন নাই, হাত পাতলে যা চাই তাই পাওয়া যাইব, চাকরি হোক, ঘর হোক, এরাগা কাজ করলে তার ডাবল মজুরি হোক, আরো অনেক কিছু। তারা পাঁচ বছর না, এখন দশ বছরের জন্য তারা ক্ষমতা যেভাবে হোক তারা ক্ষমতা তারা দখল করছে। সাড়ে সাত বছর ইতিমধ্যেই চলে গেছে। বিশেষ নিয়মই আরব বেশি কাইসা কাসার লাই থাংখা বংনি স্বর্গবাই কোনো মালাইনি কোনো খবর করে তাবক সংজ বরক মনুষ্যরক স্বর্গ স্বর্গ হনই আগে আগে বুড়া বুড়ি হইতে বচন খানাই ফাইও। স্বর্গ মর্ত পাতাল নরক, কিন্তু মকলবাই কেবল উগজাগিয়াছেন। স্বর্গবন উগজাগিয়া, পাতাল বন উগজাগিয়া। স্বর্গ আমরা দেখছি না চোখে, পাতালও আমরা দেখছি না কেউ। কিন্তু আমার মনে হয় যে স্বর্গ তো দেখার সুযোগ নাই, দেখার সুযোগ হইতেও না। কিন্তু ত্রিপুরাজ্যের মানুষ নরক কিরকম, নরক কিরকম হয় ওই একটু কইরা ললিত ত্রিপুরা যুবক, অল্প বয়স, লেখাপড়া মোটামুটি ভালো জানে, ভারতীয় জনতা পার্টির নেতাদের এই প্রচারে প্রলুব্ধ হইয়া প্রচারে ফাঁদে পইরা গত সাড়ে সাতটা বছর একটু আগে খুব অল্প কথা দিয়া আসল কথা পেয়ে গেছে যে সাড়ে সাত বছর আমার জীবনের লস, বিশেষনি আরো বেশি কাইসা কাসার আনি জীবন হইতে ইমক কামাই থাংখা চং দেরাখা আনি সংসার শেষ খেলাইখা। ভবিষ্যতে যাতে কেউ এই লামা হিমিয়াতে নতুন করে যেন কেউ এই লাম এই রাস্তাতে না আসে। তো আজকে ত্রিপুরাজ্যে যে বিজেপি সরকার, আপনারা যখন এখানে আমাদের পার্টি লোকাল কমিটি যখন এখানে আজকে এই জনসভাটা, সামনে তো কোনো ভোট নাই, ভিলেজ কমিটি ভোট আজকে পাঁচ বছর ফুরাইয়া আরো এক বছর বেশি গেছে। ভিলেজ কমিটি ভোট করা দরকার। ভিলেজ কমিটি মানে হলো কংগ্রেস জিতলো, সিপিএম জিতলো, না বিজেপি জিতলো, না মথা জিতলো, এটা বড় কথা না। তার চেয়ে বড় কথা হলো বৈষ্ণবপুরের মানুষ, পূর্ব সাব্রুমের মানুষ, ক্ষীরত রাজাপাড়ার মানুষ, তাদের ভোট দিয়া তাদের প্রতিনিধি, তাদের মেম্বার, তাদের চেয়ারম্যান নিয়োগ করার অধিকার, এটাকে বলে গণতন্ত্র। গত ছ বছর।